प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। তো টুকলি রোজ গল্প শোনায়, তাই না দর্শক বন্ধুরা? তো দেখো, সেই গল্প শুনিয়ে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করে। কাদের? ভিউয়ার্সদের। ভিউয়ার্সদের নিজের দিকে আকর্ষণ করার একটা চেষ্টা করে। তার সঙ্গে বেঙ্গলি ব্লগার মৌমিতাকেও সে কিছু বোঝানোর চেষ্টা করে। রোজই তার কিছু না কিছু গল্প থাকে। যখন গল্প থাকে না তখন তাকে সারপ্রাইজ, আজ এই সারপ্রাইজ, কাল ওই সারপ্রাইজ, এই সমস্তই থাকে, তাই না? টুকলি খুব ক্লান্ত। স্বামী স্ত্রীর অভিনয় করতে করতে টুকলি খুবই ক্লান্ত। টুকলি মানে রিয়েল স্বামী স্ত্রীর অভিনয়টা ঠিক জমে উঠতে পারছে না। না এক মানে কি বলবো, অভিনয় তো ফুল দমে করছে, কিন্তু অভিনয় যে ফুটিয়ে তোলা সেই একটা দক্ষতা, সেইটা কিন্তু টুকলির নেই। সেটা কিন্তু টুকলি একেবারেই করতে পারছে না দর্শক বন্ধুরা। টুকলি ক্লান্ত হয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে, আজ তোমাদের একটা অন্যরকম স্বামী স্ত্রীর গল্প শোনাবো। সেটা হচ্ছে এই রকমেরই একটা ছেলে তার ভালোবাসার মানুষকে বিয়ে করেছে, খুবই ভালোবাসে সে। বিয়ে করেছে, খুবই অল্প বয়সে বিয়ে করেছে। কিছু করার করার ছিল না, কারণ সেই মুহূর্তে বিয়ে না করলে হয়তো মেয়েটি অন্য জায়গায় বিয়ে হয়ে যেত, তাই বিয়ে করেছে। বিয়ে করার পরে তাদের বাচ্চাও হয়েছে, বেশ চলছিল সুখী দাম্পত্য জীবন। হঠাৎ করে তাদের জীবনে ঝড় নেমে আসে। কি সেটা? সেটা হচ্ছে মরণ ব্যাধি, ক্যান্সার নামে একটি রোগ। তারপরে ছেলেটি তার ধরম পত্নীকে বাঁচানোর যথাযথ চেষ্টা করেছে, হার মানতে শেখেনি, সব রকম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছে। তারপরে তার ধরমপত্নীকে সুস্থও করে তুলেছে। তারপরে ধরমপত্নী বেপথে চলে গেছে। মানে সে তার স্বামীকে জানিয়ে দিল যে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না, আমি কাকে ভালোবাসি?
সেটা হচ্ছে আমার আগের বয়ফ্রেন্ডকে ভালোবাসি। ভাবো ভাবো তোমরা একবার, কতটা মানে মেয়েটা বেইমান হলে এই কাজটা করতে পারে। তখন তার স্বামী বলছে, আচ্ছা তুমি ভালোবাসো, তোমাকে আমি হাসতে হাসতে ছেড়ে দিতে পারি, কিন্তু তুমি কি কখনো একবার ভেবে দেখেছো যে সে আমার মতন তোমাকে আগলে রাখবে কি না? তখন তার ধর্মপত্নী বলছে যে হ্যাঁ, তুমি যখন বলছো তাহলে আমাকে দেখতে হবে তাকে টেস্ট করে। তারপরে দেখলো যে নিটফল জিরো, কারণ সেই প্রেমিক তার শরীরটাকে ভালোবেসেছে, তার মনটাকে কখনো ভালোবাসেনি, তাকে কখনো ভালোবাসেনি। শারীরিক চাহিদা মিটে গেছে, ছেড়ে দিয়েছে। তখন সে তার স্বামীর কাছে ফিরে এসেছে এবং এসে বলেছে, সত্যি তুমি না থাকলে হয়তো আমি কোথায় চলে যেতাম, আজকে তুমি আমাকে গ্রহণ করেছো বলে আজকে আমি সুন্দর একটা জীবন পেয়েছি। স্বামীটা বলল, কখনো কখনো ছাড় দিতে হয়, দিয়ে দেখতে হয়, সব কিছুই কপালের উপরে। কপালকে বাজি রেখে তোমাকে তার কাছে পাঠিয়েছিলাম, তুমি দেখলে, বুঝলে, ফিরে আসলে। তারপরে তো বিষয়টা হ্যাপি এন্ডিং হচ্ছে কি হচ্ছে না সেটা এখনও তাদের লাইফ কন্টিনিউ হচ্ছে। তা এইটাই হচ্ছে একটা রিয়েল স্বামী স্ত্রীর গল্প। না না, আমি বলবো না যে এখানে কে চরিত্রহীন কে কিছু, জীবনে এরকম অনেক সময় অনেক আসে যেই সময় কিনা এরকম একটা কঠিনতম সিদ্ধান্ত নিতে হয়। হ্যাঁ, তো এক একজনের জীবনের গল্প এক এক রকম, তাই না? তো এখানে টুকলি ফুটিয়ে তুলছে তাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের গল্প। হ্যাঁ, টুকলি সকালবেলায় উঠে চা জোয়ান জল দুটোই একবারে নিয়ে বসেছে, দুটোকেই একবারে সেবন করছে, কখনো জোয়ান জল আর কখনো চা। টুকলি আজকে বামনকে সারপ্রাইজ দেবে। এখন রোজ ওদের জীবনে লাইফে সারপ্রাইজ চলছে। না, সারপ্রাইজ জীবনে থাকা কিন্তু ভালো, তাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা ভীষণ ভালো হয়, ফ্যামিলি বন্ডিংটা স্ট্রং হয়। টুকলি দেখবে এই ভালোবাসার, ভালোবাসা না ভালোবাসা, ভালোবাসা নিয়ে অনেক কিছু তকমা দেবে। ভালোবাসা এরকম হয়, ভালোবাসা সেরকম হয়, বিভৎস অনেক কিছু আর কি আমাদের শিক্ষামূলক শিক্ষা দেবে। টুকলির কাছে সেই ক্যাপাবিলিটিটা আছে যে টুকলি শিক্ষা দিতে পারে।
তো আজকে ভর্তা করবে টুকলি। কিসের ভর্তা করবে সেটা সারপ্রাইজ, সেটা ভিডিওর মধ্যে সারপ্রাইজ, সেটা বলা যাবে না। মানে কি ন্যাকাচু কি ন্যাকাচু। আচ্ছা, ভিডিওর মধ্যে বলা যাবে না কেন? বামন তো তার আগেই গিলে নিয়েছে ভর্তাটা, তাহলে কেন বলা যাবে না? বামনকেই তো সে ভর্তাটা দিয়ে বলবে, বল বল বামন কি গিললি কি গিললি। তখন বামন ঢুলু ঢুলু করে বলবে, লাউ খেলে বলবে কুমড়ো বা কচু, কচু শাক খেলে বলবে মোচা। বামন তো এরকম আতেল টাইপের একটা মানুষ। তো যাই হোক, বুঝতে পেরেছ? আরে সবই দর্শকদের ধোকা, ঠিক আছে, টুকলি ধোকাই দেবে। তো তারপরে বানালো কি, দই না পোস্ত রুই, পোস্ত রুই, সেই সাথে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ ভাজা। বামনকে দিয়েছে সে আজকে ডিম টোস্ট না, আমি তো ভাবলাম একটা এগ পোচ বোধহয় আছে, কারণ প্লেটটা হলুদ হলুদ তো আমি বুঝতে পারছিলাম না। দেখলাম ছয়খান পাউরুটি দিয়েছে। বামন আবার বলছে কখনো কখনো হালকা খেতে হয়। বামন, এই বামন, তুমি ছখানা পাউরুটি কেন সাটালে? তুমি বারোখান পাউরুটি গিলে নিতে পারতে। চোপ বারোটা, আর বড় প্যাকেটটা বোধহয় একুশ বাইশটা দেয়। তুমি ওই একুশ বাইশটা পাউরুটি গিলে নিতে পারতে। কে বলেছে বামন তোমাকে হালকা খেতে? তুমি তো হালকাই খাও, হালকা খেলে শরীর ঝরঝরে থাকে, এটা সত্যি কথা। তা তুমি কখন ভরা খাও বামন? তুমি তো কখনো কি বলে, কখনো চিয়া সিড, আবার কখনো তুমি কি খাও, আরে আরে ওটাকে কি বলে, দাঁড়াও বলছি তোমাদের, কখনো চিয়া সিড, কখনো মুসলি, কখনো দই ওটস, এর মধ্যেই তোমার জীবনে ঝুলঝুল করছে সকালবেলার টিফিনে। কখনো ওই বাসি খাবার দাবার, আর কখনো ভি বাসি ডালিয়া খিচুড়ি। কবে বামন ভারী খেয়েছো, ওই বাসিটা খেয়েছো, এই যা এই যা। তাছাড়া তো বামন তুমি তো সবসময় হালকাই খাও, হালকা খেলে খুব শরীর ঝরঝরে থাকে, একেবারে চাঙ্গা ফুরফুর ফুরফুর করে একেবারে ওরে বামন, তাই না? তো যাই হোক, বামন মানে ভিডিও করছে, এর মধ্যে গোলমরিচ দেওয়া একদম হালকা করে আমি গিলবো এখন। দেখো আমাকে সাজিয়ে দিচ্ছে, আমাকে বুইড়ি সাজিয়ে দিয়েছে। বুইড়ি কী খাচ্ছে সেইটা দেখো। বলতে গিয়ে বামন কখনো পেঁয়াজ কলি, কখনো বিনস, এইটাই বলছে। জিনিসটা ছিল পেঁয়াজ কলি বোধ হয়, কিন্তু বামন টুকলি বললো ক্যাপসিকাম। যাই হোক, টুকলির কথাই আমরা মেনে নিলাম। টুকলি খাচ্ছে মুইরি।
বামনের জন্য খাবার দাবার রেখেছে। তারপরে ওই বামন ওই যে কি খাচ্ছে, ভাই বামন তুই আগে শুনে নিবি টুকলির কাছে যে টুকলি তুমি কি খাইতেছ, তারপরে ভিডিও করবি। ভুলভাল বললেই তো টুকলি অ অ করে, আর তুই সব সময় ক্যাচাস, হ্যাঁ কেচিয়ে দিস বিষয়টাকে, ক্যাচাবি না। তারপরে টুকলি হিপড়ার বাড়িতে গেছিলো, রাত্রিরে একটু কুমড়ো ভাজা করে খাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই তো টুকলি লাইফস্টাইল, বুঝতে পেরেছো? তারপরে গদগদ গদগদ করে খাওয়া আর ভদ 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 করে কিছু বক্তব্য বলা। টুকলি আবার এখন সব সময় আমার স্বামী তো আর বলতে পারে না, তাই বলে মনের মানুষ, মনের মানুষ। হ্যাঁ, টুকলির হচ্ছে বামন হচ্ছে কি, তোমরা এটা মাথায় রাখবে, মনের মানুষ। কি মনের মানুষ। তো যাই হোক, মনের মানুষের জন্য রান্না করেছে। তো একজন দর্শক টুকলিকে বলেছে তোমার গ্যাসের ওই ইয়েটা কেমন নড়বড়ে হয়ে গেছে, মানে গ্যাসটা ওই সিঙ্কটা কেমন নড়বড়ে হয়ে গেছে, গ্যাসের ইয়েটা কেমন হয়ে গেছে। আবার একজন বলেছে ওইভাবে স্যান্ডউইচ করো কেন, কালো কালো দেখতে কি বিশ্রী লাগে। তখন টুকলি বলছে সময় হয়ে ওঠে না, ঠিক করবা। টুকলি বলেছিল না যে গ্যাসের জায়গাটা ওয়ালপেপার অর্ডার দিয়েছে অনলাইনে, সেইখান থেকে আসবে, টুকলি লাগাবে, কোথায় কি দিদির বাড়ি থেকে জানে খুব শিগগিরই উঠে যাবে তো লাত, তাই জন্য আর অত খরচাপাতি করছে না। আচ্ছা, এটা তো গেল একটা কথা। তারপরে টুকলি কী লিখেছে, খেটে খাওয়ার জীবনের মজাই আলাদা। তো সবাই কি শরীরে ঘষে ঘষে ইনকাম করছে নাকি? সবাই তো খেটেই খাচ্ছে। হ্যাঁ, যারা বারবার বলেন আমি খেটে খাই, আমি খেটে খাই, তার তাদেরই এটা বুঝতে হবে, মানে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ তো কুছ কালা হ্যায়। তো যাই হোক, টুকলি মশারির মধ্যে ঢুকে বলছি আর বলো না, মানে টুকলি এত ফোন কল করে, এত মানে কথা বলে দর্শকদের সাথে, তারপরে তোমাদের অফিসে গিয়ে এত লোক ধরার চেষ্টা করে। হ্যাঁ, মানে দেখো চিটিংবাজিটা তো এমনি এমনি হয় না, কাউকে ফোন করে তাকে বুদ্ধি দিতে হয়। এইবার ধরো টুকলি তাকে মানে পড়িয়ে দিল, তার পাট পড়িয়ে দিল, কিন্তু সেও তো আবার টুকলিকে কিছু ঘুরিয়ে পাল্টা কোশ্চেন জিজ্ঞাসা করবে। সেই কারণে টুকলি সেই সময় মানে ফোনটা ঠিকঠাক করে আর কি লাগে না, বুঝতে পেরেছো? মানে কি বলবো, লাগে না মানে এই ইন the sense এই কথাটাই বলতে চাইছি, মানে টুকলি যখন ফোন করে ঠিক আছে, কিন্তু টুক টুকলিকে যখন ফোন করে তখন লাগে না ঠিক করে। তার মানে টুকলি কিছু কারসাজি করে রাখে ফোনের মধ্যে, একেবারে এটা বাস্তব কথা। তো যাই হোক, তাই জন্য টুকলি এখন মানে কনভার্ট হয়ে জিওতে চলে আসবে, বেশ ভালো কথা, জিওতে আসুক। সবাই তো জিওতে চলেছে, এতদিন কেন এ ভোডাফোনে ছিল পড়ে আটকে এটা জানি না। তো এই হচ্ছে ব্যাপার। অনেক ভালো ভালো কমেন্টস এসছে, সেটা একটু পড়ে নেওয়ার ব্যাপার। খুব মজার কমেন্টস এসেছে, বুঝেছো? টুকলির চাপ দেখে মনে হচ্ছে জয় বাবা লোকনাথ বলে গঙ্গায় ডুব দিয়ে আসি। আহা গো কি শান্তি। যেই তোমার ভিউয়ার্সরা বলছে আজকাল মাছ মাংস জোটে না, অমনি কতগুলো ঝাট্টি পট্টি সস্তার মাছ কিনে দেখালো। দুই দিন আগে যেই তোমার পিন কমেন্ট দেখলো, জালি ডকুমেন্ট দেখালো, অনলাইনে পোর্টাল কমপ্লেন কথা বললো, অমনি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট এসে গেল। বামনের ভাইয়ের বউকে নকল করে বিউটি পার্লারে যাওয়া, নিজেকে স্কুল টিচার বলা, সে সব চাপ তো আছেই, এখন আবার বাড়িয়ালির আঁচলা বাঁশ দিয়ে ঠুসছে। সত্যি বাড়িয়ালিকে বিশাল টুকলি ভয় পায়। জীবনে যদি একজন মানুষকে বর্তমান ভয় পায়, সেইটা হচ্ছে টুকলির বাড়িয়ালি। কখন বাড়িয়ালি বলবে তোমার দরজা এখানে বন্ধ, নিকাল যাও মেরে কাল কুটলিসে, তখন টুকলির পই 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 করে আবার খুঁজতে হবে, বামনকে পাঠাবে, বামনকে টাস টাস করে পিটাবে আর বলবে যা বামন খুঁজে আয় ভাড়া বাড়ি। আর বামন খুঁজে পাবে না, তখন টুকলি আবার ওর বাপ মায়ের নামে বলতে বসবে, কারণ টুকলি তো সবসময় দেখবে মানে খুব বাপ মায়ের নামে বলে, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা কমেন্টস এসছে, টুকলির চামড়া ঝুলে গেছে, চোখ কুচকে ছোট হয়ে গেছে, ভুরু ঝুলে গেছে, পা ব্যাকা হয়ে গেছে, বুড়ো ব্যাঙের মতন থপথপ থপথপ করে হাঁটে, কিন্তু জিভটা একেবারে মজবুত আছে। ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলা, মানুষকে অভিশাপ দেওয়া, ধমকানি দেওয়া, চোদ্দ গোষ্ঠীকে বদনাম করা, সব পুরোদমেই চলছে। তাই বুড়ির জিভ কখনো ক্লান্ত হয় না। দেখো জিভ কতটা চলছে সেইটা সেটা তো আছেই, তার সাথে ব্রেনটাও চলছে যে আজ এই মিথ্যে কথাটা বলে দর্শকদের খাওয়ালাম, কাল কি মিথ্যে কথা বলতে হবে, এইটা ওর মাথার মধ্যে সর্বক্ষণ চলে। এই রে, তোমাকে আর তোমার ভিউয়ার্সদের তো কিছুতেই চুপ করাতে পারছে না, কালকে আবার ভেড়াটাকে ল্যাঙট পরিয়ে পাশে বসিয়ে বাবা মা তুলে গালাগালি কর করার জন্য শেখাবে। বামনকে অল টাইমই বলে, বল বামন বল। বামনের খুপড়িতে নিজস্ব কোনো বুদ্ধি আছে? নিজে একটা কিছু বুদ্ধি করে করতে পারে? সবই তো টুকলির শেখানো পড়ানো গো। আরেকজন লিখেছে গড ব্লেস you, বাইশটা লাইক, thank you.
এখন আমি বর্তমান যখন ভিডিও করছি তখন আমার তিরিশটা লাইক অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আরেকজন লিখেছে কার কথা বলছো? টুকলি, টুকলি ওয়াইটি ফেমাস টুকলি আর বামন, তার কথা বলছি। আরেকজন হাসছে, বলছে ভ্লগার। আচ্ছা, ভলাগার বলি না, সেইটা নিয়ে হাসছে। আরেকজন লিখেছে মৌমিতার ভ্লগে ভিউয়ার্সের কমেন্ট পুরো মুখস্থ করে ফেলে, বোঝাই যায়, পরের দিন সেইভাবে ব্লগ তৈরি করে। কি করবে এখন, আমাকে নিয়েই ওর জীবন। আমি এখন টুকলির চারদিকে বেষ্টিত হয়ে রয়েছি। ও ভাবে যে আমার দর্শকদের তো আমি ভাই পট্টি পড়িয়েই দিই, কিন্তু মৌমিতার দর্শকদের কি করে পট্টি পড়াবো? তাই কমেন্ট সেকশানে কমেন্টসগুলো পড়ে এবং সেইভাবে অ্যাক্টিং করে। হ্যাঁ, আমার ভিডিও দেখে শোনে এবং সেইভাবে অ্যাক্টিং করে পরের দিন নেক্সট দিন সেইভাবে ভিডিও রেডি করে। ভালো, যেরকম আমরা স্কুলে টিচারদের কথা শুনে পরের দিন পড়া তৈরি করে নিতাম, ঠিক টুকলি আমাকে অ্যাজ এ টিচারই ভাবে। I like it Tukli baby, I like it. আরেকজন লিখেছে যার তিন কুল শূন্য, সবাই দূর দূর করে তাড়িয়েছে, তার আবার ক্লাস। সে সারা জীবন শুধু কেরানি মিস্ত্রি, সব শেষে মাতাল ড্রাইভারের বিছানা গরম করে এসেছে। একটা ভদ্র শিক্ষিত রোজগেরে পুরুষ জোটাতে পারিনি, তার আবার ক্লাস। হাসবো না কাঁদবো, তোমরাই বলো। কোনো শিক্ষিত টিচার কখনো এইরকম হ্যাপিডো ড্রাইভারকে বিয়ে করবে? করবে? তাও আবার চাকরি ছেড়ে, মাতাল, তা আবার মাতাল। অবশ্য মাতালটা আগে হয়তো বুঝতে পারিনি। ব্লগিং চ্যানেলটা তো কিছু দেখাবার নেই, তাই রক্ষিতা এটাই সারাদিন মৌমিতা পিন্ডি চটকাতে বসে যায়। কি করবে বলো? আমাকে ডাউন করতে পারলেই তো টুকলি একেবারে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবে। টুকলির মিথ্যে কথাটা যে আমি দৌড়ে ফেলি না, ওই জন্য তো বলে। মৌমিতা তোমার হাজব্যান্ড গভর্নমেন্ট, মৌমিতা তোমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, তাই তোমার কোন কোনো ক্লাস নেই। ড্রাইভার রক্ষিতার অনেক ক্লাস আছে, তোমার ভিউয়ার্সদের ক্লাস নেই। রক্ষিতা ভিউয়ার্সদের খুব ক্লাস আছে। হাস্যকর হাস্যকর। তো একজন লিখেছে ঠিক তাই। বাবা, টুকলি সব সময় নিজেকে শিক্ষিত, আমি এই বংশের, আমি রুচিশীল, আমি এই, নিজের ঢাক নিজেই পেটাতে শুরু করে। টুকলি যত বেশি তোমার আর তোমার দর্শকদের পিছনে লাগবে তত তোমার সুবিধা হবে বুড়ি আর ছাগলটাকে ধোলাই দিতে। লাথি লাথি ঝাঁটা জুতোর বাড়ি না খেলে ওই দুটোর পেট ভরে না। আমরা তাই পেট ভরানোর দায়িত্ব নিয়েছি। একদম ঠিক কথা, ঠিক আছে। বামনটাকে যখন একেবারে এক্সট্রিম লেভেলে চলে যায়, না পারে, তখন বামনটাকে শিখিয়ে পড়িয়ে বলে, আর বলে থাক ওইসব বলবে না। বামনকে এদিকে বলে বল বল বল, তারপরে যেই বামন বলতে বসে তখন বলে থাক বলবে না। আসলে বুড়ি ওই ঘাটিয়া নোংরা লাইফস্টাইল দেখিয়ে আর পেটের ভাত জোটাতে পারছে না। ভিউ দিন দিন পাতালের দিকে যাচ্ছে, তাই তোমার পেছনে লাগা শুরু করেছে, যদি দুটো ভিউ আসে সেই আশায়। আরেকজন লিখেছে ঠিক বলেছ, কি করবে বলো তো, বুড়ির আমার পিছনে লাগা ছাড়া কোনো কাজ আছে বলো তো? এতদিন বামনের ভাইয়ের বউয়ের পিছনে আদা জল খেয়ে, বামনের মা বাবার পিছনে আদা জল খেয়ে বলেছিল, এখন তো বামনের বাবা মা চ্যানেল করেই না সেইভাবে, তাহলে কি তাদের জীবন চলে না, লাইফস্টাইল চলে না? টুকলি ভাবছি এদের তো ভালোই চলে যাচ্ছে, কি করি কি করি, মৌমিতার নাগালটাই ধরি। টুকলির জীবনে যত সুখবর আর যত সুখবর নীতা আম্বানির জীবনও আসে না, এত জলদি উন্নতি মুকেশ আম্বানির জীবনেও হয় না। এবার কোলে খোকা আসার খবর দেবে খুব শিগগিরই, বুড়ি তো আবার পিরিয়ডও হয়। বাবা তাই নাকি? দারুণ কমেন্টস করেছো, সত্যি হাসিও পায়। হুম, বুড়ির খোকা এই জীবনে আসবে? হ্যাঁ, বুড়ি তো সব পাতানো ছেলে মেয়ে। সুগার তো কোনোদিনই ছিল না গত পাঁচ বছর ধরে। হুম, এখন তো খাওয়া দাওয়া কন্ট্রোল করতে দেখিনি। সুগারের পেশেন্ট হলে ওই রকম বেহিসাবি গান্ডে পিণ্ডে গিলবে, এতদিন ভগবানকে পেয়ার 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 হয়ে যেত। সত্যি কথা, যার সুগার নেই সে সুগারের অ্যাক্টিংটা করবে কি করে? আচ্ছা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এখন আর বাবা আমার জয় বাবা, আমার লোকনাথ বাবা আমাকে এই করেছে, আমাকে ওই করেছে, এসব গল্প মানে দেওয়াটা বন্ধ হয়ে গেছে। কি ব্যাপার বলো তো? মানে একটু হাস্যকর লাগে। টুকলি যখনই জয় বাবার কথা বন্ধ করে দেয়, জয় বাবা লোকনাথের কথা, তখনই না আমার খুব হাসি পায়। কি ব্যাপার বলো তো? বাবার কথা তো তুলছে না কেন? অটকলি টকলি, তুমি বাবার কথা বলো বলো টকলি। তো দর্শক বন্ধুরা, আবার বাবার কথা, আবার বাবাকে নিয়ে হেদাতে বসে যাবে, দেখবে আমি যা বলবো তাই করবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকে, সুস্থ থাকলে আমি টাটা।